হ্যালো এভরিওয়ান, Moni's family তে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো চলো ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আজকে তোমাদের সাথে যে ভ্লগটা শেয়ার করছি সেটার ডেটটা ছিল 8ই ফেব্রুয়ারি, আর সেদিনকে আমরা সন্ধেবেলায় বেরিয়েছিলাম। সন্ধে ঠিক না, বিকেলবেলা বলা যেতে পারে। তো বিকেলে আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে, আর মা, বাবা, বাবান, ওর বাবা আর আমি, আমরা পাঁচজন মিলে যাচ্ছি একটা বিখ্যাত চায়ের দোকানে চা খেতে, যে দোকানটার নাম নিলোফার। তো এখানে হায়দ্রাবাদে ভীষণই নামকরা একটা চায়ের দোকান। ওখানে বিস্কিট থেকে শুরু করে বিভিন্ন রকমের স্ন্যাক্স এবং তার সাথে বিখ্যাত চা পাওয়া যায়। তো চলো সেই উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়েছি। এখন ওয়েট করছি গাড়িটা আসার জন্য, তারপর বেরিয়ে পড়ব।
ননিকে দেখছি, ননিকে
আজকে ফাঁকা,
বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, যেতে বেশ অনেকক্ষণ সময় লাগবে, আর তারপর সেখান থেকে আরেকটা জায়গাতেও যাওয়ার ইচ্ছা আছে। তো সবটাই তোমাদের সাথে আজকে এই ভ্লগে শেয়ার করেছি, তোমরা কিন্তু একটু স্কিপ না করে দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনটা কাছাকাছির মধ্যে আছে, তো মেট্রো স্টেশনে মেট্রো করে তারপর আমরা যাব আমাদের গন্তব্যে।
প্রথম দিন যে দিছো যে অমিত আনলো, এবার দেখি এত বড় একটা আলু,
ওনার রাস্তাটা তোল।
বুঝছো, এত বড় একটা আলু, সেই হাত দিয়ে।
তো চলে এসেছি আমরা মেট্রো স্টেশনে। এখন এখানে লিফটের সামনে দাঁড়িয়ে আছি লাইনে। তো লিফটে করে সব উপরে উঠবো, তারপরে মেট্রো স্টেশনে গিয়ে পৌঁছবো। এখানে সব মেট্রো স্টেশনই মাটির উপরে।
এদিকে এদিকে।
নতুন জায়গা, নতুন নতুন অভিজ্ঞতায় দিন কাটছে। ঠিক আজকে যেমন মেট্রো স্টেশনে মেট্রো চড়াটাও একটা অভিজ্ঞতা বলা যেতে পারে। হ্যাঁ, কলকাতায় প্রচুর মেট্রো চড়েছি, কিন্তু এখানে এসে চড়াটার একটা আলাদা অভিজ্ঞতা অবশ্যই আছে। অমিত গেছে টিকিট কাটতে, আমরা সেই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। ও টিকিটটা কেটে নিয়ে আসলেই তারপর ট্রেনে উঠব।
సరే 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 అమ్మా. ఆ పన్నీటిలలో ఏం ఆడుతున్నాయి? అవి కొట్టుకు దీనికి సరిపోతాయి. ఆ పన్నీటిలలో ఏమైపోతాయి అంటే నాకు ఇలా తెలియడానికి దానికి సరిపోవు.
ছেলেটা একটুও হাঁটতে চায় না, খালি কোলে উঠবে কোলে উঠবে করে। রাস্তায় বেরোলেই এটাও করে থাকে, আর সারা দিন বাড়িতে টই টই করে বেড়ায়। যাই হোক, ভাগ্য করে একটা সিট পাওয়া গেছে, ওকে বসিয়ে দেওয়া হয়েছে সেই সিটে। মেট্রো স্টেশন থেকে নেমে আমাদের খানিকটা হাঁটতে হবে। ওই যে একইভাবে ছেলে কোলে উঠে পড়েছে, কিছুতেই হাঁটবে না। আসলে আমার মনে হয় ও লোকজন গাড়ি ঘোড়া দেখে একটু ভয় পায়, লোকজনের থেকেও গাড়ি ঘোড়াগুলো দেখে ও ভয় পায় বেশি, যে পাশ থেকে বড় বড় গাড়ি ঘোড়া যাচ্ছে সেটা দেখেই ওই জন্য মনে হয় নার্ভাস হয়ে গিয়ে কোলে উঠে পড়ে। যাই হোক, ওর বাবা তো ওর উপর রেগে ফায়ার, ছেলে একটুও হাঁটতে চায় না হেন তেন, সেই নিয়ে তো এক পত্তন আমাদের মধ্যে ঝগড়াই হয়ে গেল। তারপর অবশেষে আমরা পৌঁছে গেলাম নিলোফার ক্যাফেতে।
চলে এসেছি।
ক্যাফেতে এসে আমি তো অবাক, এত বড় চায়ের দোকান আর এত ভিড় আমি জীবনেও দেখিনি। এখানে এই এসে প্রথম দেখলাম এত ভিড় একটা চায়ের দোকানে যে হতে পারে, আমার জাস্ট ধারণাই ছিল না। তারপর বেশ কয়েক রকমের স্ন্যাক্স নিয়ে নিলাম, সেগুলোই খাচ্ছিলাম। তবে প্রথম যেটা নিয়েছিলাম সেটাই আমার কাছে বেশি ভালো লেগেছে, আর চাটাও বেশ ভালো খেতে ছিল, একদম ঘন দুধের চা। এর মধ্যে ছেলে আবার বায়না করেছে লজেন্স খাবে, তো ওর জন্য কয়েকটা লজেন্স ব্যাগে নিয়ে নিলাম, রাস্তাঘাটে কাজে লাগবে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি চারমিনারের উদ্দেশ্যে। এখন এখান থেকে যাচ্ছি চারমিনার, এখান থেকে খানিকটা দূর বলা যেতে পারে। আর তবে এখানে দূরত্বের থেকেও বেশি সমস্যা হয় জ্যাম, প্রচুর জ্যাম হয় রাস্তায়। শনিবার কি রবিবার কি উইকডেজ যেই দিনই হোক না কেন প্রচণ্ড জ্যাম হয়, সে যেই রাস্তাতেই হোক না কেন। আমরা এখান থেকে যত চারমিনারের গেটের দিকে এগোচ্ছিলাম তত দেখছিলাম সমস্ত পুরনো পুরনো স্মৃতি। এই যে যেমন এই বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটাও বহু পুরনো, সেই সময়কারই আমার মনে হয়। আর এই জায়গাটায় প্রচণ্ড জ্যাম ছিল, মানে কি বলবো, রাস্তা অল্প একটু কিন্তু এত জ্যাম, মানে আর গাড়িতে বসে থাকতে একটুও ইচ্ছা করছিল না। তবে দুপাশে, রাস্তার দুপাশে এত দোকান, এত রকমারি দোকান দেখে তো আমার মাথা ঘুরে গেছে। এখানে যেমন দেখো এই লেহেঙ্গার দোকানটা বিশাল বড়, আর এত সুন্দর সুন্দর লেহেঙ্গা এখানে, এরকম দোকান হয়তো হাজার একটা আছে। শুধুমাত্র লেহেঙ্গা না, বিভিন্ন রকমারি দোকান রয়েছে এখানটায়।
তো চলো চারমিনার গেটের সামনে পৌঁছতে পৌঁছতে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করি। যদিও তোমরা সবাই জানো, তবুও তোমাদের সাথে একটু বলি, এবং যেটা কিনা আমি এখানে আসার পরেই জানতে পেরেছিলাম। এই চারমিনার গেটটি এই হায়দ্রাবাদ শহরের একদম পুরনো শহরে অবস্থিত, মূল কেন্দ্রে বলা যেতে পারে।
না, এই পাশে পুরোনো বিল্ডিং গুলো দেখো, পুরোনো। মোটেও বিল্ডিং গুলো নিউ মার্কেটের মতন না, পুরোনো পুরোনো।
আর এটি ঐতিহাসিক স্থান, সেটা তো সবাই জানে। আর এই স্মৃতিস্তম্ভটি নির্মাণ করা হয়েছিল 1591 সালে কুতুবশাহী রাজবংশের পঞ্চম সম্রাট মোহাম্মদ কুলি কুতুব শাহ, তিনি এই চারমিনার গেটটি নির্মাণ করেছিলেন। আর এটা একসময় মসজিদ এবং মাদ্রাসা হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবেই গড়ে উঠেছে হায়দ্রাবাদে। দুধারে বিল্ডিংগুলো দেখে বোঝাই যাচ্ছে যে এগুলো বহু পুরনো, আর এর নিচেই সমস্ত দোকানগুলো গড়ে উঠেছে একে একে। আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি, ব্যাস আর একটুখানি ওই যে দেখা যাচ্ছে চারমিনার গেট। তো চলো সামনে গিয়ে তারপর কথা বলি।
एंट्रेंस किधर है आगे? हाँ, स्ट्रेट चले।
গাড়ি থেকে নেমেই দেখি বিশাল একটা ফোয়ারা, তবে এখানে ফোয়ারাটা চলছে না, মানে জল পড়ছে না, বন্ধ রয়েছে, কিন্তু বিশাল বড়। দেখেই বোঝা যাচ্ছিল যে একসময় নিশ্চয়ই চলতো, আর তাতে করে শহরের সৌন্দর্য আরও বেশি করে বাড়িয়ে তুলতো।
মা সরে আসো, ও মা সরে আসো।
চারিদিকে এত বিল্ডিং ছিল, মানে পুরনো স্মৃতিস্তম্ভই বলবো, আর তার মাঝখানেই ছিল এই চারমিনার গেটটা। আর চার রাস্তার মাঝখানে ছিল, চার রাস্তা না পাঁচ রাস্তা হবে হয়তো, যাই হোক, মানে রাস্তার মধ্যেখানে ছিল এই ফোয়ারার জায়গাটা। তো আমরা ঢুকে পড়েছি চারমিনার গেটের যে রাস্তাটা সেখানে, এবং সেখান থেকে হেঁটে হেঁটে চলছি।
চুড়ির মার্কেট।
আর সেখানে প্রচুর মানে ফেরিওয়ালারা জিনিসপত্র বিক্রি করছে, তাদের নিজের নিজের যা যা বিজনেস সেগুলো করছে। কেউ খাবারের দোকান নিয়ে বসেছে, কেউ বেলুন কিনতে মানে বিক্রি করতে বসেছে। আর এই হলো চারমিনার গেটটা, লাইট দিয়ে সাজানোর ফলে আরও সুন্দর লাগছিল।
মা সরে আসো, ও মা সরে আসো। আমরা চলে এসেছি চারমিনার গেট।
রাস্তায় এত জ্যাম থাকার কারণে আমাদের পৌঁছতে বেশ অনেকটা দেরি হয়ে যায়, আর তার কারণে গেটটা বন্ধ হয়ে যায়।
চলো আবার দেবো,
গেটটা বন্ধ হয়ে যাওয়ার মানে আমি বলতে চাইছি টিকিট কেটে উপরে ওঠা যায়, চারমিনার গেটের উপরে ওঠা যায়, কিন্তু সেইটাই বন্ধ হয়ে গেছে।
চলো দেবো, চলো আবার দেবো। আমি দিচ্ছি, আমার কাছে আছে, আমার পড়ে গেছে।
9টার পর আর সেখানে ঢুকতে দেওয়া হয় না, কিন্তু সামনে দাঁড়িয়ে বা নিচ থেকে হাঁটাচলা করা যায়, ঘোরা যায়, যেটা কিনা আমরা এখন সেটাই করছিলাম।
তবে ইচ্ছা আছে একদিন একটু বেশ তাড়াতাড়ি বেরিয়ে তারপরে ঘুরবো, তাতে করে চারমিনার গেটের উপরটায় উঠে উপর থেকে ভিউটা দেখতে পাবো। তাতে করে বাড়ি থেকে বেশ তাড়াতাড়ি বেরোতে হবে, তো সেটা একদিন করতে হবে। এখানে প্রচুর রকমারি জিনিসের দোকান আছে, আর সেখান থেকে কিছু না কিনে বাড়িতে আসাই যাবে না। কিছু না কিছু এমন থাকবেই যেটা পছন্দ হবে। প্রচুর চুড়ির দোকান, চুড়ি দেখে একেবারে চোখ ধাঁধিয়ে যাবে। যদিও চুড়ি আমার কিছুই কেনা হয়নি, তবে টুকটাক জিনিসপত্র কিনে এবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। লাকিলি গাড়িটা তাড়াতাড়ি পেয়ে গেছি, গাড়িতে উঠে পড়েছি। বাড়ি যেতে বেশ অনেকটা সময় লাগবে। এদিকে ছেলের তো আর ধৈর্য কুলায় না, সে কান্নাকাটি জুড়ে দিয়েছে, ঘুম পেয়ে গেছে হয়তো। তো চলো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।
Bye bye.